আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের 26 নাম্বার ট্যাগের একটি গরু। আমাদের খামারের 26 নাম্বার ট্যাগের একটি দেশাল গরু। তো এই গরুটি এখন বের করে দেখানোর চেষ্টা করতেছি, তো সবাই আমার সাথেই থাকুন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দেশাল গরু দেখতে পাচ্ছেন। দেশালের মধ্যে ছোটোর মধ্যে খুব সুন্দর একটি গরু। তো এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো ওর ওয়েট হয়েছে 300 কেজি, ওর ওয়েট হয়েছে 300 কেজি, দেখতে পাচ্ছেন আপনারা, 299 কেজি, 300 কেজি ওয়েটের একটি দেশাল গরু। এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।